আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার মেয়েদের জন্য আজকে আমি চিকেন রোস্ট রান্না করেছি। রোস্টের কালারটা দেখেই বোঝা যাচ্ছে রোস্টটা ভীষণ মজাদার হয়েছে। আর এখন আমি এতে দিয়ে দিব কিছুটা পরিমাণে ঘি। যে কোনো ধরনের রোস্ট কিংবা পোলাও জাতীয় খাবারে যদি লাস্টে ঘি অ্যাড করা হয় তাহলে কিন্তু সেটার টেস্ট এবং ঘ্রাণ দুটোই বেড়ে যায়। আমি রান্নার শুরুতেও এটাতে ঘি দিয়েছিলাম, এখনও অল্প করে দিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রোস্ট রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, চলুন এখন দেখে নিই এটার লুকিংটা কেমন এসেছে। এই যে দেখুন, আমার রোস্টটা রান্না করা কমপ্লিট। এটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর এটার উপরে আমি শেষের দিকে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, এতে করে দেখতে এবং খেতে খুবই ইয়ামি হয়। এখন তাহলে চলুন এটা পরিবেশন করে নিই। আর এই যে এখানে আমি সাদা পোলাও রান্না করে নিয়েছি রোস্টটা খাওয়ার জন্য। এই যে আমার রোস্ট আর পোলাও আমি বেড়ে নিয়ে এসেছি মেয়েদের। হাই হাই যেমনই, তুমি পছন্দ খুশি হয়েছো রোস্টটা পেয়ে? তোমার এটা পছন্দ? তুমি লাইক করো?
হ্যাঁ।
তুমি
টাটা।
টাটা। আসো খাইয়ে দিই, এখন বসো বসো দুজন, আম্মু খাইয়ে দিচ্ছি। ওকে, বিসমিল্লাহ। হিয়া আগে আ করেছে।
আমাকে
দিব দিব দিব। কেমন হিয়া? আচ্ছা আচ্ছা দাঁড়াও, দিচ্ছি তোমাকে, দিচ্ছি দিচ্ছি,
আমাকে খালি কোনোই দাও না।
তোমাকেও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি বাবা। নাও। বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলেছ?
হুম। আমার চেয়ে অল্প।
তোমাকে বেশি দেবো, আইজাকে অল্প দিব? আচ্ছা নাও, এই নাও। কেমন?
আম্মু আমাকে বেশি দাও ভাত।
তোমাকে বেশি দেব?
হুম।
ওকে।
বড় বড় চিকেন।
বড় বড় চিকেন দেব?
হুম।
আচ্ছা।
ছোট দিছো কেন?
ছোট দেই নাই তো বাবা, বড় দিলে তুমি খেতে পারবা না।
ডিম।
এখন হিয়াকে ডিম খাবে?
তা।
তুমি তো আগেই ডিম খেয়ে ফেলেছো। তোমার ডিমটা পছন্দ? হিয়া ডিম অনেক পছন্দ করে। হিয়ার জন্য ডিম নিয়ে এসেছি। না তুমি হাত দিও না বাবা, তোমার হাতে ময়লা। যে আম্মু খাইয়ে দিচ্ছি ডিম দিয়ে আর চিকেন দিয়ে।
আম্মু আমাকে বড় ভাত দিবা।
আচ্ছা এই যে এখন বড় দিয়েছি। ওকে, আমরা তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার ভিডিও করবো। ওকে।